নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তা সত্ত্বেও আমাদের এই অনুষ্ঠান প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। কারণ আমরা এটা বলি আপনারা কেমন আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, কিন্তু না, আপনারা ভালো নেই, সুস্থ নেই। অর্থাৎ মানসিকভাবে আপনারা অসুস্থ, অর্থনৈতিকভাবে খুবই কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করছেন। এটা আমরা অনুভব করি, আমরা জানি। কেন? তার কারণ হচ্ছে আমি আপনি কিন্তু কেউ এই সমাজের বাইরে কেউ নয়, সবাই এই সমাজের ভেতরেই। তা আমাদের যে অনুষ্ঠান প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এটা আমাদের সংকল্প, এটাই আমাদের পথ চলা। তো যাই হোক গে, আজ শুভ জন্মাষ্টমী। আজকের এই অষ্টমী তিথিতে, ভাদ্র মাসের এই অষ্টমী তিথিতে স্বয়ং নারায়ণ শ্রী কৃষ্ণ অবতার রূপে আমাদের এই ধরাধামে, আমাদের নয় তারই ধরাধামে তিনি অবতরণ করেছিলেন। তার কারণ হচ্ছে অপশক্তি দুষ্টকে দমন করার জন্য স্বয়ং নারায়ণকে বারে বারে বিভিন্ন মুহূর্তে এই পৃথিবীতে আসতে হয়েছে সন্তানের রূপ ধারণ করে। তো মূল যে বিষয় আসা যাক, আমার কাছে একটা সময় প্রচুর মানুষের প্রচুর কিছু আশা আকাঙ্ক্ষা ছিল। আমার কাছে একটা সময় প্রচুর মানুষের প্রচুর কিছু আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। তারা বিশ্বাস করেছিল যে আমি পারবো, আমি হয়তো সেই মানুষটা। তারা সেই মুহূর্তে বিশ্বাস করেছিল। কিন্তু ভাগ্যের পরিহাস, ভাগ্যের জাতাকলে পড়ে সেই সময় কেন জানি না, যে সময় মানুষগুলো আমাকে বিশ্বাস করেছিল, ভেবেছিল যে না, এই মানুষটা হয়তো কিছু করতে পারবে, এই ছেলেটা হয়তো কিছু করতে পারবে, সেই সময় আমি নিজেই হয়তো আত্মনির্ভর ছিলাম, কিন্তু আত্মনির্ভরতার সঙ্গেও কিন্তু আমি স্বনির্ভর ছিলাম। অর্থাৎ প্রয়োজন পড়লে বিভিন্ন মানুষের সহযোগিতা আমাকে নিতে হতো দৈনন্দিন জীবনে বাঁচার জন্য। তো আমি সেই সময় প্রতিটা মানুষের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে রেখেছিলাম যে আজ যদি আমার এই করুণ দশা হয় ভাগ্যের পরিহাসে, তাহলে আগামী প্রজন্ম যারা নবদম্পতি বর্তমান সময়, তারা যে আগামী প্রজন্ম তাদের হাত ধরে আসতে চলেছে, তাদের ভবিষ্যৎ কী হবে? এই তো সমাজ ব্যবস্থা। অর্থাৎ সবাইকারই চিন্তা হচ্ছে দাও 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 দাও, কেউ দিতে পারবে না। তো সেই সময় আমি পণ করেছিলাম যে কোনো দিন যদি ভালো সুসময় যদি আমি ফিরে পাই, অর্থাৎ নিজের জীবনের চিন্তা থেকে যদি নিজে মুক্ত হতে পারি, তাহলে আমি কিন্তু প্রত্যেকটা মানুষের প্রতিটা মুহূর্তের আগামী প্রজন্মের বাংলার সংস্কৃতির সকলকে রক্ষা করব। আমি এটা সেই সময় পণ করেছিলাম। তো আজকে সেই ঝুলি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনাদেরকে শুধু বলছি, আপনাদের কোনো কেউ চিন্তা করবেন না, অর্থনৈতিক সমস্যা আপনাদের মাথা থেকে ধরুন মুছে গেছে। শুধু কি না, আমরা যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো, শরীর খারাপ হলে এখন তো প্রেশার সুগার এটা ওটা সেটা লেগেই আছে মানুষের, জন্মের পর থেকেই একটার পর একটা প্রবলেম লেগেই আছে। তো ডাক্তার কিন্তু আপনাকে সুস্থ করে তোলে নিয়মের মাধ্যমে। তো আমরা আপনাদেরকে কিছু নিয়ম বলবো বা বলে চলেছি, প্রতিদিন লাইভ অনুষ্ঠানে আসছি, আপনারা শুধু নিয়মটুকুনি ফলো করুন, পরিবার থেকে অর্থনৈতিক সমস্যা সারা জীবনের জন্য মুছে ফেলুন। কমিটমেন্ট করছি, একবার করে দেখুন। ছোট ছোট কিছু কিছু নিয়ম, তার মধ্যে দুটো নিয়ম সর্বপ্রথম মানতে বলেছি। কি, প্রতিদিন সকালবেলা উঠে প্রত্যেক বন্ধুদের গুড মর্নিং জানাতে বলেছি, আর বাঙালি বন্ধুদের সুপ্রভাত জানাতে বলেছি। আর আপনি যদি চাকরি করতে ভালোবাসেন, অর্থাৎ অর্থ যে আপনার কাছে আসবে, একটা তো উপায় চাই, একটা তো সু উপায় চাই, কার মাধ্যম দিয়ে অর্থটা আপনার কাছে পৌঁছে দেবো আমি। তো আপনি যদি চাকরি করতে ভালোবাসেন তাহলে সি টাইপ করুন, যদি ব্যবসা করতে ভালোবাসেন বি টাইপ করুন। এগুলো আপনারা করতে থাকুন, সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রতিদিন করতে থাকুন। তার সঙ্গে যখনই দেখব আপনারা করতে শুরু করে দিয়েছেন, আরও ছোটো ছোটো গুটি কয়েক টিপস দিয়ে দেবো, এইটুকুনি টিপস মানুন। হ্যাঁ, দেখুন চমৎকার, যে টাকার পেছনে আপনারা এতদিন দৌড়চ্ছেন সেই টাকাই আপনার পেছনে দৌড়চ্ছে। এই চমৎকার ঘটতে চলেছে আগামী দিনে। আমি প্রত্যেক জেলায়, প্রত্যেক শহর, প্রত্যেক গ্রামে ভিজিট করার চেষ্টা করছি। আগামীকাল যে শহর বা গ্রামে যাব আপনাদের অগ্রিম জানিয়ে দেবো লাইভ ভিডিওর মাধ্যমে। আপনারা যদি পারেন আমার সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধে নেই। অর্থ কষ্ট থেকে নিজেদেরকে বাঁচাবার এইটাই সঠিক সময়, এটাই সঠিক উপায়। Tata, bye bye, good bye. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।